নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাসে পাঁচটা আমলের কথা বেশি বেশি বলেছেন। এক নম্বর আমল হলো, যখন আমরা মহররম মাসের চাঁদ যখন দেখব, চাঁদ দেখার সময় আমরা একটা দোয়া পড়ব। এই ব্যাপারে তিরমিজি শরীফের তিন হাজার চারশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মুহররম মাসের চাঁদ তোমরা দেখতে পাও তখন তোমরা পড়বা, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াস সালাম রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, এই মুহররমের চাঁদটা যেন আমাদের জন্য সমস্ত বিপদ মুসিবত থেকে নিরাপত্তার জন্য, আমাদের ঈমানকে হেফাজতের জন্য, আমাদের কল্যাণের জন্য, আমাদের শান্তির জন্য যেন মাইল ফলক হয়ে যায়। অর্থাৎ এই বছরটা যেহেতু শুরু, আল্লাহ যেন পূর্বের বছরের চাইতে এই বছরটাও আল্লাহ যেন আমাকে কল্যাণের পথে রাখে, শান্তিতে আল্লাহ রাখে। আমরা দেখা যায় বাংলা মাস, ইংরেজি নববর্ষ এগুলো আসার পরে খোঁজখবর রাখি, আর আগামী বছর যেন সুখে শান্তিতে কাটায় এজন্য আমরা অ্যাডভান্স দেই, বা এই জন্য আমরা সবার কাছে দোয়া চাই, কিন্তু আসল জায়গার আমাদের খবর নাই। খবর নাই মহররম মাস কোন সময় আসে মুসলমান হিসাবে, এটা মুসলমানরা আরবি মাসের দিকে লক্ষ্য রাখবে, এদিকে মুসলমানদের কোনো খবরই নাই। এজন্য মহরমের চাঁদ আমরা দেখব, আর চাঁদ দেখে আমরা এই দোয়াটা পড়ব, সারা বছর যেন আল্লাহ আমাদেরকে সুখে শান্তিতে রাখে। তাবরানি শরীফের ছয় হাজার দুইশত একচল্লিশ নম্বর হাদিস আর একটি দোয়া উল্লেখ করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবী কেরামদেরকে এই দোয়াটি নবীজি তালিম করতেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াস সালামি ওয়া জিওয়ারি মিনাশ শাইতান ওয়া রিদওয়ানুম মিনার রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাসে আমরা উপনীত হচ্ছি, ঈমানের সাথে নিরাপদের সাথে আল্লাহ যেন আমাদেরকে রাখেন, শয়তানের পরোয়া শয়তানের প্ররোচনা থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আর আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেন বাকি পুরাটা বছর যেন আমরা চলতে পারি। আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেন আমরা পুরা বছর চলতে পারি, এই দোয়াটা আমরা আল্লাহর কাছে করব। এই চাঁদ দেখার পরে এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর আমরা শান্তিতে থাকতে পারবো, সেই আশাটা আমরা আল্লাহর কাছে করতে পারি। করতে পারি। দুই নাম্বার, এই মুহররম মাসে যে আমলগুলো আমরা করব।
যে আমলগুলো আমরা করব।
দুই নম্বর আমল হলো বেশি বেশি তাওবা ইস্তেগফার পড়ব, বেশি বেশি তাওবা ইস্তেগফার পড়ব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, মাফ চাইব।
দুই নম্বর আমল হলো বেশি বেশি তাওবা ইস্তিগফার পড়ব, বেশি বেশি তাওবা ইস্তিগফার পড়ব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, মাফ চাইব।
তিরমিজি শরীফের সাতশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান ফাসুমুল মুহাররম, তোমরা রমাদানের পরে মুহররম মাসে রোজা রাখো, ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এটা আল্লাহর মাস, ফিহি ইয়াউমুন তাবা ফিহি আলা কওমিন, কারণ এটা এমন মাস যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কওমকে ক্ষমা করে দিয়েছেন, ওয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, আর অন্য কওমকেও আল্লাহ পাক এই মাসে ক্ষমা করে দিবেন।
তিরমিজি শরীফের সাতশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমুল মুহাররম, রমাদানের পরে মুহররম মাসে রোজা রাখো, ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এটা আল্লাহর মাস, ফীহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওমিন, কারণ এটা এমন মাস যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কওমকে ক্ষমা করে দিয়েছেন, ওয়ায়াতুবু ফীহি আলা কওমিন আখারিন, আর অন্য কওমকেও আল্লাহ পাক এই মাসে ক্ষমা করে দিবেন।
অর্থাৎ মহরম মাসে অনেক পূর্বের জাতিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন।
অর্থাৎ মুহররম মাসে অনেক পূর্বের জাতিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন।
এখনও যদি আমরা এই মহরম মাসে তওবা করে আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ পাক আমাদেরকেও ক্ষমা করে দিবেন।
এখনো যদি আমরা এই মুহররম মাসে তওবা করে আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ পাক আমাদেরকেও ক্ষমা করে দিবেন।
এজন্য মহরম মাসে আমাদেরকে তওবা করতে হবে।
এজন্য মুহররম মাসে আমাদেরকে তওবা করতে হবে।
আর তাওবাটা শুধু মহরম মাসে নয়, জীবনের সদা সর্বদা আমরা তওবার পথ অবলম্বন করব।
আর তাওবাটা শুধু মুহররম মাসে নয়, জীবনের সদা সর্বদা আমরা তওবার পথ অবলম্বন করব।
সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে বড় পছন্দ করেন।
সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে বড় পছন্দ করেন।
তওবাকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পছন্দ করেন।
তওবাকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পছন্দ করেন।
এজন্য আমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব।
এজন্য আমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি তওবা করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি তওবা করতেন।
সহিহ বুখারীর ছয় হাজার তিনশত সাত নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা।
সহিহ বুখারীর ছয় হাজার তিনশত সাত নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা।
নবীজি বলেন, প্রতিদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সত্তরের অধিকবার তওবা করি।
নবীজি বলেন, প্রতিদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সত্তরের অধিকবার তওবা করি।
নবীজি যদি প্রতিদিন ইস্তেগফার আল্লাহর কাছে তওবা করতে পারেন সত্তরেরও অধিকবার, তাহলে আমাদের এর চাইতে আরো কোটি গুণ বেশি তওবা করা দরকার।
নবীজি প্রতিদিন ইস্তিগফার আল্লাহর কাছে তওবা করতে পারেন সত্তরের অধিকবার, তাহলে আমাদের এর চেয়ে আরো কোটি গুণ বেশি তওবা করা দরকার।
আবু দাউদ শরীফের বর্ণনা এক হাজার পাঁচশত আঠারো নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ শরীফের বর্ণনা এক হাজার পাঁচশত আঠারো নম্বর হাদিসের বর্ণনা।
হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মান লাযিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
মান লাযিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা বেশি বেশি তওবা করবে, যারা বেশি বেশি ইস্তেগফার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করবেন, সমস্ত টেনশন পেরেশানি থেকে, দুঃখ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা বেশি বেশি তওবা করবে, যারা বেশি বেশি ইস্তিগফার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করবেন, সমস্ত টেনশন পেরেশানি থেকে, দুঃখ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন সে জীবনে কোনোদিন কল্পনাও করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন সে জীবনে কোনোদিন কল্পনাও করতে পারে না।
অর্থাৎ যারা বেশি বেশি
অর্থাৎ যারা বেশি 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 আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে তাদের রিজিকের ব্যবস্থা করবেন তারা কল্পনাও করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে তাদের রিজিকের ব্যবস্থা করবেন তারা কল্পনাও করতে পারে না। তাহলে এই মুহররম মাসে দুই নম্বর আমল করব, ইস্তেগফার করব।
তাহলে মহররম মাসে দুই নম্বর আমল করব, ইস্তিগফার করব।
তিন নম্বর আমল হলো এই মুহররম মাসে বেশি বেশি রোজা রাখবো।
তিন নম্বর আমল হলো এই মহররম মাসে বেশি বেশি রোজা রাখবো।
তিন নম্বর আমল, মুহররম মাসে বেশি বেশি কি রাখবো?
তিন নম্বর আমল, মহররম মাসে বেশি বেশি কি রাখবো?
রোজা রাখবো। যে যতটুকুন বেশি পারি রোজা রাখবো।
রোজা রাখবো। যে যতটুকু বেশি পারি রোজা রাখবো।
মুসলিম শরীফের বর্ণনা এক হাজার একশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
মুসলিম শরীফের বর্ণনা এক হাজার একশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদানের পরে আল্লাহ পাকের কাছে মুহররম মাসে রোজাটা অধিক প্রিয়, অধিক ফজিলতপূর্ণ।
রমাদানের পরে আল্লাহ পাকের কাছে মুহররম মাসের রোজাটা অধিক প্রিয়, অধিক ফজিলতপূর্ণ।
ও আফদালুস সালাতি বা'দাল ফারিদাতি সালাতুল লাইল।
আফদালুস সালাতি বা'দাল ফারিদাতি সালাতুল লাইল।
আর এই হাদিসের পরের অংশে নবীজি বলেন, ফরজ নামাজের পরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ হলো সালাতুল লাইল, অর্থাৎ রাতের নামাজ মানে তাহাজ্জুদের নামাজ।
আর এই হাদিসের পরের অংশে নবীজি বলেন, ফরজ নামাজের পরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ হলো সালাতুল লাইল, অর্থাৎ রাতের নামাজ মানে তাহাজ্জুদের নামাজ।
অর্থাৎ ফরজ নামাজের পরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ আদায় করা।
অর্থাৎ ফরজ নামাজের পরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ আদায় করা।
আমার ভাইরা, তিরমিজি শরীফের সাতশত একান্ন নম্বর হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদানা ফাসুমুল মুহাররম।
আমার ভাইরা, তিরমিজি শরীফের সাতশত একান্ন নম্বর হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদানা ফাসুমুল মুহাররম।
তোমরা রমজানের পরে যদি রোজা রাখতে চাও তাহলে মুহররম মাসে রোজা রাখো, কারণ এই মুহররম মাসটা হলো আল্লাহ তাআলার মাস।
তোমরা রমজানের পরে যদি রোজা রাখতে চাও তাহলে মুহররম মাসে রোজা রাখো, কারণ এই মুহররম মাসটা হলো আল্লাহ তাআলার মাস।
তাহলে মুহররম মাসে আমরা বেশি বেশি রোজা রাখবো।
তাহলে মুহররম মাসে আমরা বেশি বেশি রোজা রাখবো।
চার নম্বর আমল, এই মুহররম মাসে আমরা বেশি বেশি গুনাহ থেকে পরহেজ থাকবো, গুনাহ থেকে মুক্ত থাকবো।
চার নম্বর আমল, এই মুহররম মাসে আমরা বেশি বেশি গুনাহ থেকে পরহেজ থাকবো, গুনাহ থেকে মুক্ত থাকবো।
আমার ভাইয়েরা, এই পৃথিবীর বুকে দামি হলো তারা যারা গুনাহ থেকে মুক্ত থাকে।
আমার ভাই, এই পৃথিবীর বুকে দামি হলো তারা যারা গুনাহ থেকে মুক্ত থাকে।
কারণ আপনি তাহাজ্জুদের নামাজ যদি না পড়েন কোনো সমস্যা নাই, কিন্তু গুনাহ থেকে মুক্ত থাকাটা আপনার জন্য জরুরি।
কারণ আপনি তাহাজ্জুদের নামাজ যদি না পড়েন কোনো সমস্যা নাই, কিন্তু গুনাহ থেকে মুক্ত থাকাটা আপনার জন্য জরুরি।
গুনাহ থেকে যদি মুক্ত থাকতে পারি, নতুন করে যদি গুনাহ না করি, তাহলে আমি সবচেয়ে দামি।
গুনাহ থেকে যদি মুক্ত থাকতে পারি, নতুন করে যদি গুনাহ না করি, তাহলে আমি সবচেয়ে দামি।
এজন্য গুনাহকে বর্জন করা, এই মুহররম মাসটা যেন আমার গুনাহের সাক্ষী না হয়, এই মুহররম মাসটা যেন আমাদের আল্লাহ থেকে নাফরমানির শাস্তি না হয়।
এজন্য গুনাহকে বর্জন করা, এই মুহররম মাসটা যেন আমার গুনাহের সাক্ষী না হয়, এই মুহররম মাসটা যেন আমাদের আল্লাহ থেকে নাফরমানির শাস্তি না হয়।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে বিরত থাকতে বলেছেন।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে বিরত থাকতে বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত, ফালা তাযলিমু আনফুসাকুম, এই মহররম মাসে তোমরা নিজেদের উপরে জুলুম করিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত, ফালা তাযলিমু এই মুহররম মাসে তোমরা নিজেদের উপরে জুলুম করিও না, অর্থাৎ যে কাজগুলো নবীজি নিষেধ করেছেন ওই কাজগুলো তোমরা কখনো করিও না।
অর্থাৎ যে কাজগুলো নবীজি নিষেধ করেছেন ওই কাজগুলো তোমরা কখনো করিও না। যে কাজগুলো নবীজি আদেশ করেছেন সেই কাজগুলো তোমরা করো, কারণ এই মহররম মাসটা তোমাদের গুনাহের সাক্ষী হয়ে যায়।
যে কাজগুলো নবীজি আদেশ করেছেন সেই কাজগুলো তোমরা করো, এই মুহররম মাসটা তোমাদের গুনাহের সাক্ষী হয়ে যায়।
এই মহররম মাসটা তোমাদের গুনাহের সাক্ষী হয়ে যায়।
এই মুহররম মাসটা তোমাদের গুনাহের সাক্ষী হয়ে যায়।
সুতরাং এই মহররম মাসে তোমরা গুনাহের কাজ করিও না, গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো।
সুতরাং এই মুহররম মাসে তোমরা গুনাহের কাজ করিও না, গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো।
পাঁচ নম্বর, এই মহররম মাসে বেশি বেশি মুহাসাবা করা, অর্থাৎ আমাদের মাঝ থেকে দিন দিন আমাদের হায়াতগুলো ফুরিয়ে যাচ্ছে।
পাঁচ নাম্বার, এই মুহররম মাসে বেশি বেশি মুহাসাবা করা, অর্থাৎ আমাদের মাঝ থেকে দিন দিন আমাদের হায়াতগুলো ফুরিয়ে যাচ্ছে।
আমরা মনে করি দিন দিন আমরা বয়স আমাদের বাড়তেছে, আসলে তো আমাদের বয়স বাড়ে না, বরং দিন দিন আমাদের বয়স কমতেছে।
আমরা মনে করি দিন দিন আমরা বয়স আমাদের বাড়তেছে, আসলে তো আমাদের বয়স বাড়ে না, বরং দিন দিন আমাদের বয়স কমতেছে।
দিন দিন আমাদের বয়স কমে না বাড়ে বলেন তো?
দিন দিন আমাদের বয়স কমে না বাড়ে বলেন তো?
কমতেছে, মায়না হচ্ছে।
কমতেছে, মাইনা হচ্ছে।
আমরা দেখতেছি আস্তে আস্তে, ছোট ছিলাম, এরপরে যুবক হয়েছি, এখন বয়স বেড়েছে, দাড়ি পেকেছে, মুরব্বী হয়েছি।
আমরা দেখতেছি আস্তে আস্তে, ছোট ছিলাম, এরপরে যুবক হয়েছি, এখন বয়স বেড়েছে, দাড়ি পেকেছে, মুরব্বী হয়েছি।
বয়স বাড়ে না, বরং বয়স মাইনাস হয়, বয়স কমতে থাকে।
বাড়ে না, বরং বয়স মাইনাস হয়, বয়স কমতে থাকে।
কারণ এই জামানার নবীর উম্মতেরা গড়ে ষাট বছর পঁয়ষট্টি বছরের উপরে বেশিরভাগ লোকেরা বাঁচে না।
কারণ এই জামানার নবীর উম্মতেরা গড়ে ষাট বছর পঁয়ষট্টি বছরের উপরে বেশিরভাগ লোকেরা বাঁচে না, নাইনটি নাইন পার্সেন্ট এর আগেই মারা যায়।
নাইনটি নাইন পার্সেন্ট এর আগেই মারা যায়। আর বর্তমান যদি আপনারা চিন্তা করে দেখেন আর মিলান, দেখবেন যে নাইনটি নাইন পার্সেন্ট বর্তমান বেশিরভাগ যুবকরা মারা যাচ্ছে।
আর বর্তমান যদি আপনারা চিন্তা করে দেখেন আর মিলান, দেখবেন যে নাইনটি নাইন পার্সেন্ট বর্তমান বেশিরভাগ যুবকরা মারা যাচ্ছে।
এজন্য এই হায়াতের কোনো গ্যারান্টি নাই।
এজন্য এই হায়াতের কোনো গ্যারান্টি নাই।
অথচ আগের জামানার লোকেরা দেখা যায় এক হাজার বছর, আটশো বছর, পাঁচশো বছর তারা দুনিয়াতে জীবিত ছিল।
অথচ আগের জামানার লোকেরা দেখা যায় এক হাজার বছর, আটশো বছর, পাঁচশো বছর তারা দুনিয়াতে জীবিত ছিল।
তারা যখন শুনছে যে এই পৃথিবীতে শেষ নবীর উম্মতেরা আসবে, ষাট বছর সত্তর বছর সর্বোচ্চ তারা বাঁচবে, এরপরে বাঁচবে না।
তারা যখন শুনছে যে পৃথিবীতে শেষ নবীর উম্মতেরা আসবে, ষাট বছর সত্তর বছর সর্বোচ্চ তারা বাঁচবে, এরপরে বাঁচবে না।
একজন বলতেছে, তারা কি দুনিয়াতে আসার পরে বাড়িঘর করবে?
একজন বলতেছে, তারা কি দুনিয়াতে আসার পরে বাড়িঘর করবে?
কারণ ষাট বছর সত্তর বছর তারা দুনিয়াতে বাঁচবে, মনে হয় বাড়িঘর করবে না।
ষাট বছর সত্তর বছর তারা দুনিয়াতে বাঁচবে, মনে হয় বাড়িঘর করবে না।
বলতেছে না, তারা এমন বড় বড় বিল্ডিং করবে যে উপরের দিকে তাকাইলে মাথার টুপি নিচে পড়ে যাবে, এত বড় বড় বিল্ডিং তারা করবে।
বলতেছে না, তারা এমন বড় বড় বিল্ডিং করবে উপরের দিকে তাকাইলে মাথার টুপি নিচে পড়ে যাবে, এত বড় বড় বিল্ডিং তারা করবে।
বর্তমান দেখা যায় যদিও আমাদের বাঁচার কোনো গ্যারান্টি নাই, ষাট বছর সত্তর বছর বাঁচি, কিন্তু বিল্ডিং কত বড় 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 হচ্ছে, কত আশা আমাদের মনে।
বর্তমান দেখা যায় যদিও আমাদের বাঁচার কোনো গ্যারান্টি নাই, ষাট বছর সত্তর বছর বাঁচি, কিন্তু বিল্ডিং কত বড় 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 হচ্ছে, কত আশা আমাদের মনে।
এজন্য এই মহররম মাসে আমরা একটু নিজের জীবনের সাথে একটু মুহাসাবা করব।
এজন্য এই মহররম মাসে আমরা একটু নিজের জীবনের সাথে মুহাসাবা করবো।
হায় রে, আমার জীবন থেকে হায়াতগুলো ফুরিয়ে যাচ্ছে, যে জীবনের পিছনের দিকের পৃষ্ঠারগুলো আমরা একটু উল্টাই, কেমন অন্যায় আমি করেছি, কেমন নাফরমানি আমি করেছি।
হায় রে, আমার জীবন থেকে হায়াতগুলো ফুরিয়ে যাচ্ছে, যে জীবনের পিছনের দিকের পৃষ্ঠারগুলো আমরা একটু উল্টাই, কেমন অন্যায় আমি করেছি, আমি করেছি।
জীবনের পৃষ্ঠারগুলো যদি নিজে নিজে উল্লেখ করি, নিজের দিকে উল্টাইতে থাকি, দেখব আমার নিজের জীবনে কি অন্যায় করেছি আমার বিবেক আমাকে বলে দিবে।
জীবনের পৃষ্ঠারগুলো যদি নিজে নিজে উল্লেখ করি, নিজের দিকে উল্টাইতে থাকি, দেখব আমার নিজের জীবনে কি অন্যায় করেছি আমার বিবেক আমাকে বলে দিবে।
এই জন্য ইস্তাফতি কলবাক, তোমার নিজেকে প্রশ্ন করো, নিজের নিজেকে ফতোয়া জিজ্ঞেস করো, তাহলে তুমি পেয়ে যাবে।
এই জন্য ইস্তাফতি কলবাক, তোমার নিজেকে প্রশ্ন করো, নিজের নিজেকে ফতোয়া জিজ্ঞেস করো, তাহলে তুমি পেয়ে যাবে।
তিরমিজি শরীফের বর্ণনা, দুই হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
তিরমিজি শরীফের বর্ণনা, বর্ণনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা ফি আহলিল কুবর।
কুন দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন উদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর।
এই দুনিয়াতে তুমি এমনভাবে থাকো যেন তুমি মুসাফির, এই মুসাফিরের জন্য তুমি মুসাফিরের মতন দুনিয়াতে থাকো।
এই দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো যেন তুমি মুসাফির, মুসাফিরের জন্য মুসাফিরের মতো দুনিয়াতে থাকো।
কবরের কথা তুমি চিন্তা করো, কবরের কথা তুমি ভাবতে থাকো।
কবরের কথা তুমি চিন্তা করো, কবরের কথা তুমি ভাবতে থাকো।
কবরের কথা যদি চিন্তা করো তাহলে তোমার গুনাহ তোমার সামনে গুনার দিকে পা বাড়াবে না।
কবরের কথা যদি চিন্তা করো তাহলে তোমার গুনাহ তোমার সামনে গুনার দিকে পা বাড়াবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পায়ে নসিহত করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত রাদিয়াল্লাহু তাআলা পায়ে নসিহত করতেন।
সহিহ বুখারীর ছয় হাজার চারশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর ছয় হাজার চারশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ইদা আমসাইতা ফালা তানতাযিরুস সাবাহা, যখন সন্ধ্যায় তুমি উপনীত হও তখন তুমি এই কথা চিন্তা করিও না যে তুমি সকালবেলায় তুমি বাঁচবা।
হযরত রাদিয়াল্লাহু তাআলা ইদা আমসাইতা ফালা সাবাহা, যখন সন্ধ্যায় তখন তুমি এই কথা চিন্তা করিও না যে তুমি সকালবেলায় তুমি বাঁচবা।
সন্ধ্যায় যখন তুমি উপনীত হও তুমি চিন্তা করবা এই রাতটা আমি জীবিত নাও থাকতে পারি, কবরের বাসিন্দা হয়ে যাইতে পারি।
সন্ধ্যায় যখন তুমি উপনীত হও তুমি চিন্তা করবা এই রাতটা আমি জীবিত নাও থাকতে পারি, কবরের বাসিন্দা হয়ে যেতে পারি।
ওয়াইদা আসবাহাতা, আর যখন তুমি সকাল উপনীত হইবা, ফালা তানতাযিরিল মাসা, আর তুমি সন্ধ্যার অপেক্ষা করিও না যে তুমি সন্ধ্যা পর্যন্ত বাঁচবা, কারণ সন্ধ্যার আগে তুমি কবরের বাসিন্দা হয়ে যাইতে পারো।
আর যখন তুমি সকাল আর তুমি সন্ধ্যার অপেক্ষা করিও না যে তুমি সন্ধ্যা পর্যন্ত বাঁচবা, সন্ধ্যার আগে কবরের বাসিন্দা হয়ে যেতে পারো।
ওয়াখুয মিন সিহাতিকা লিমারাদিকা, এখন তুমি সুস্থ আছে, তুমি সুস্থ আছো, তোমার শরীরটা সুস্থ, তুমি অসুস্থতার জন্য প্রস্তুতি নাও, একটু পরেই তুমি অসুস্থ হয়ে যাইতে পারো।
এখন তুমি সুস্থ আছে, তুমি সুস্থ আছো, তোমার শরীরটা সুস্থ, তুমি অসুস্থতার জন্য প্রস্তুতি নাও, একটু পরেই তুমি অসুস্থ হয়ে যেতে পারো।
ওয়ামিন হায়াতিকা লিমাউতিকা, এখন তোমার জীবন থাকতে তুমি মৃত্যুর কথা স্মরণ করো, জীবন থাকতে তুমি মৃত্যুর মুরাকাবা করো।
এখন তোমার জীবন থাকতে তুমি মৃত্যুর কথা স্মরণ করো, জীবন থাকতে তুমি মৃত্যুর মুরাকাবা করো।
ফাইন্নাকা লা তাদরি ইয়া আব্দাল্লাহ মাসমুকা গাদান, কারণ হে আল্লাহর বান্দা, তোমার জানা নাই আগামীকাল তোমার নামটা কি হয়।
ফাইন্নাকা লা তাদরি ইয়া গাদান, আল্লাহর বান্দা, তোমার জানা নাই আগামীকাল তোমার নামটা কি হয়।
এমনও আছে আগামীকাল তোমার নাম আর আব্দুল্লাহ থাকতে পারে না, আগামীকাল তোমার নামটা হয়ে যাবে লাশ।
আছে আগামীকাল তোমার নাম আর আব্দুল্লাহ থাকতে পারে না, আগামীকাল তোমার নামটা হয়ে যাবে লাশ।
এজন্য মৃত্যুর মুহাসাবা করো, নিজের জীবনের সাথে জীবনটা একটু হিসাবটা মিলাও।
এজন্য মৃত্যুর মুহাসাবা করো, নিজের জীবনের সাথে জীবনটা একটু হিসাবটা মিলাও।
এই মহররম মাসে আমরা আমাদের জীবনের সাথে জীবনের অতীত পৃষ্ঠাগুলো উল্টাবো, একটু মুহাসাবা করব, একটু নিজের জীবন নিয়ে চিন্তা ভাবনা করব, আর মৃত্যুর মোরাকাবা করব।
এই মুহররম মাসে আমরা আমাদের জীবনের সাথে জীবনের অতীত পৃষ্ঠাগুলো উল্টাবো, একটু মুহাসাবা করব, একটু নিজের জীবন নিয়ে চিন্তা ভাবনা করব, আর মৃত্যুর মুরাকাবা।